আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়ে কথা বলবো, আমি সোহাগ গাজী আপনাদের সাথে আছি। তো আমার এক ছোট ভাই অনেক মিষ্টি কণ্ঠে তার ওই গানগুলো অনেক ভালো লাগে, তো আমরা তার গান প্রায়ই শুনি। তো ওই গানগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমরা আজকে এই শিল্পীটারে আমরা তুলে ধরবো আপনাদের মাঝে। তো ও যে ওর মনের কষ্ট, ওর যে ভালো লাগার যে গান, এই গানগুলো সে আজকে তুলে ধরবে। আর আপনারা সোহাগ গাজী ইউটিউব চ্যানেলের সাথে সবাই থাকেন আর আজকে এই গানগুলো সবাই শুনেন।
নামটা কইও। এন কল দীপু নামটা কই।
মন আমার বেহায়া মন, বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আইজ আমার ঘটিল জঞ্জাল। আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চণ্ডাল, আমি তোরে ভালোবাসি বলে লোকে কয় চণ্ডাল। কাটা ঘাই নুন সিটায়া, কাটা ঘাই নুন সিটায়া কুচাইয়া তুলতে সোসাল, আজ আমার ঘটিল জঞ্জাল। বেহায়া মন আমার, বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল। যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সে তা লেগেছে মধুর রে বন্ধু, লেগেছে মধুর। ও তুই যতই ব্যথা দিয়েছিস নিঠুর, ব্যথার পরিবর্তে সে তা লেগেছে মধুর রে বন্ধু, লেগেছে মধুর। যেমন প্রভুর দ্বার সারে না কুকুর, যেমন প্রভুর দ্বার সারে না কুকুর, যতই করুক বেত্রা গাক তোর লাগাবে, তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শুনো বলি হিরে প্রাণ না, তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। বেহায়া ও তুই প্রেম সাগরে বাসাইয়া হাত তরি, মাঝ সাগরে প্রেমের নাওটা ডুবাইয়া দিলি রে বন্ধু, ডুবাইয়া দিলি। ও তুই প্রেম সাগরে বাসাইয়া হাত তরি, মাঝ সাগরে প্রেমের নাওটা ডুবাইয়া দিলি রে বন্ধু, ডুবাইয়া দিলি। ও তুই কোনো বাদশে কোন কারণে, ও তুই কোনো বাদশে কোন কারণে সাইরা দিলি আমার সাথ, তোর লাগাবে, তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। আমি শুনো বলি হিরে প্রাণ না, তোর লাগাবে হায়া মনটা করে রে উৎপাত। বেহায়া মন আমার, বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া আজ আমার ঘটিল জঞ্জাল।
তুই আর কাছে একা স্যার। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, আমার
হ্যাঁ।
হাই ভিউয়ার্স, আপনারা দেখছেন সোহাগ গাজী ইউটিউব চ্যানেল কর্তৃক আজকের যে ভিডিওগুলো হয়েছে এবং ভবিষ্যতে যে ভিডিওগুলো হবে সোহাগ গাজী কর্তৃক, তো আমাদের এই চ্যানেলে আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে আপনারা আমাদের সোহাগ ভাইয়ের যে নতুন নতুন ভিডিওগুলো করবে, ভিডিওগুলো দেখার জন্য আপনারা দেখতে পারবেন। দেখতে দেখতে চাইলে আপনারা সাবস্ক্রাইব করতে হবে। তাহলে ধন্যবাদ সকলকে, সকলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে থাকবেন।